Welcome to our M S HealthTube channel. আজকে আমরা আলোচনা করব junior wifs রিপোর্টিং সম্পর্কে। ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পিঙ্ক কালারের iron ফলিক অ্যাসিড ট্যাবলেট বাচ্চাদেরকে খাওয়ানো হয়, ছেলে মেয়ে দুজন বাচ্চাকে খাওয়ানো হয়। এই ট্যাবলেটটা মিড ডে মিল খাওয়ানোর পরে অথবা ভরা পেটে খেতে হবে। তো মাসের শেষে এই রিপোর্ট করে সেটা হেলথ সেন্টারে জমা দিতে হয় বা হেলথ সেন্টার থেকে সেই রিপোর্ট কালেক্ট করা হয়। তো এই রিপোর্টটা আমরা কিভাবে করব একটু দেখে নিচ্ছি আজকে। প্রথমেই আছে স্কুলের নাম, স্কুলের নাম দিতে হবে। আমি এখানে ই ফ্রি প্রাইমারি স্কুল দিয়েছি, সেটা আপনাদের যে যে স্কুলের যা নাম আছে সেই নামটা দিতে হবে। কোন সিএলআরসির আন্ডারে স্কুলটা পড়ছে সেই সার্কেলের নাম দিতে হবে। কোন ব্লকের আন্ডারে স্কুলটা পড়ছে সেই ব্লকের নাম দিতে হবে। ডাইস কোড স্কুলেরই দিতে হবে। কোন মাসে এবং কোন বছরে এই রিপোর্টটা করা হচ্ছে সেটাকে দিতে হবে। এবার এখানে আছে total number of student enrol in each class, শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা দিতে হবে। এখানে শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যার ব্রেকআপ হিসাবটা দিতে হবে। প্রি প্রাইমারি আছে, ক্লাস ওয়ান আছে, ক্লাস টু আছে, ক্লাস থ্রি আছে, ক্লাস ফোর আছে, এই করে ব্রেকআপ হিসাবটা দিতে হবে, কত ছেলে কত মেয়ে কত ছেলে এনরোলড আছে। ধরা যাক দুশো জন বাচ্চা টোটাল এনরোলমেন্ট ওই স্কুলে, তার মধ্যে ছাত্রীর সংখ্যা আছে একশো, ছাত্র সংখ্যা আছে একশো। এবার প্রি প্রাইমারিতে ছাত্রীর সংখ্যা কত আছে? কুড়ি জন। ছাত্র কতজন আছে? কুড়ি জন। তাহলে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হলো চল্লিশ জন। এখানে চল্লিশ, চল্লিশ জন। সেখানে বাচ্চা কম উপস্থিত হতে পারে, মাসে হয়তো সর্বোচ্চ পঁয়ত্রিশ জন আমি এখানে দিয়েছি, যে পাঁচজন বাচ্চা কখনোই আসেনি স্কুলে ওই সারা মাসে, তো তার মানে তারা একটাও ওষুধ খায়নি। আমি ধরে নিচ্ছি যে ছাত্রীদের মধ্যে পাঁচজন ছাত্রী স্কুলে আসেনি বা অন্য কোনো কারণে সেই ওষুধটা খায়নি।
তাহলে আমরা পাঁচজন ছাত্রীর সংখ্যাটা আমরা এখানে লিখব, শূন্যের ঘরে লিখব। এখানে আমরা ট্যাবলেটের সংখ্যা লিখব না, এখানে নাম্বার অফ স্টুডেন্ট আছে কত আসেনি এটা আমরা লিখব, বা কতজন ট্যাবলেটটা খায়নি আমরা লিখব। সেরকমভাবে এক থেকে তিনটা ট্যাবলেট কতজন খেয়েছে সেটা লিখব। ধরা যাক যে এই পাঁচজন আসেনি কিন্তু পনেরো জন ছাত্রী এসেছে এবং তারা চারটে করেই ট্যাবলেট খেয়েছে, সপ্তাহে একটা করে চারটে ট্যাবলেটই খেয়েছে। কুড়ি জন ছাত্রের মধ্যে কুড়ি জনই চারটা ট্যাবলেট খেয়েছে। এবার দেখুন এই কুড়ি, পনেরো আর পাঁচ, তাহলে চল্লিশ। এই নাম্বার অফ এনরোল স্টুডেন্টের সাথে এই টোটাল সংখ্যাটা মিলে যাবে। এই এই রোতে যে আছে এই সংখ্যাটা টোটালটা মিলে যাবে। প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই তাই। এবার আমরা ক্লাস ওয়ানের ক্ষেত্রে আরেকটা উদাহরণ নিয়ে নিচ্ছি, যেখানে আমি আবার কুড়ি জন ছাত্রী দিয়েছি, কুড়ি জন ছাত্র দিয়েছি, তাহলে চল্লিশ জন মোট ছাত্রছাত্রী এনরোল। এই চল্লিশ সংখ্যাটাকেই আমাকে এই জায়গাতে মিলিয়ে দিতে হবে সব হিসাব। এখানে কখনোই ওষুধের সংখ্যা বসবে না যে কত নাম্বার অফ ট্যাবলেট খেয়েছে, এখানে নাম্বার অফ স্টুডেন্ট কতজন খেয়েছে কতজন খায়নি সেটাই বসবে। এখানে আমি ধরেছি তিরিশ জন টোটাল অ্যাটেন্ড হয়েছে। এবার আমরা ব্রেকআপে আসি, কতজন মেয়ে। মেয়ের মধ্যে দেখা যাচ্ছে একজন ট্যাবলেট খায়নি, একেবারে স্কুলে আসেনি, একজন ট্যাবলেট খায়নি। দুজন খেয়েছে এক থেকে তিনটা ট্যাবলেটের মধ্যে, হয়তো কোনো সপ্তাহে আসতে পেরেছে, কোনো সপ্তাহে আসেনি। চারটা ট্যাবলেট খেয়েছে সতেরো জন। তাহলে দেখুন মেয়েদের ক্ষেত্রে সতেরো, আঠেরো, উনিশ আর কুড়ি, কুড়ি মিলে গেল। ছেলেদের ক্ষেত্রেও তাই, দুজন চার সপ্তাহে বা পাঁচ সপ্তাহে একদিনও আসেনি, এক থেকে তিনটা ট্যাবলেট খেয়েছে চারজন, আর চোদ্দ জন হচ্ছে চার বা চারের বেশি ট্যাবলেট খেয়েছে। তাহলে এখানে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তাহলে ছাত্র সংখ্যা আমার মিলে গেল। এই টোটালটাকে এবার যদি আমরা হিসাব করি তাহলে দাঁড়াবে চল্লিশ। সেম ক্লাস টু এর ক্ষেত্রে আসি, গার্লস কুড়ি ধরেছি, বয়েজ কুড়ি ধরেছি, টোটাল এনরোলমেন্ট চল্লিশ, এরা চল্লিশ জনই এসেছে, সর্বোচ্চ উপস্থিত চল্লিশ জনই আছে, চল্লিশ জনই আসে স্কুলে।
তার মধ্যে তাহলে সবাই ওষুধ খেয়েছে, চারটে করে ট্যাবলেট খেয়েছে কুড়ি জন, এই কুড়ি গার্লস মিলে গেল। আবার এখানে দেখুন কুড়ি গার্লস মিলে গেল, বয়েজ মিলে গেল, এগুলো শূন্য বসে গেল যেহেতু সবাই ওষুধগুলো খেয়েছে। আবার একটা ক্লাস থ্রির উদাহরণ নিয়ে নিই, গার্লস কুড়ি, বয়েজ কুড়ি, টোটাল চল্লিশ জন, সর্বোচ্চ উপস্থিত কুড়ি জন। এবার আমরা দেখছি দশজন একেবারে স্কুলে আসেনি ছেলে, দশজন মেয়ে একেবারে স্কুলে আসেনি, কিন্তু তার মধ্যে দশজন ছেলে দশজন মেয়ে আবার চারটে ট্যাবলেট করে খেয়েছে। এখানেও আমার হিসাব দশ প্লাস দশ কুড়ি, এই কুড়ি মিলে গেল, দশ প্লাস দশ কুড়ি। এই করে আমরা প্রত্যেকটা ক্লাসে করে নেব। দেখুন এখানেও কুড়ি জন কুড়ি জন করে ধরা আছে, চল্লিশ জন উপস্থিত, চল্লিশ জন সর্বোচ্চ উপস্থিত। এই মেয়েদের মধ্যে কুড়ি জন আছে এখানে, কুড়ি জনই ট্যাবলেটটা খেয়েছে, চারটা বা চারটার বেশি খেয়েছে। ছেলেদের ক্ষেত্রেও তাই। সবসময় মনে রাখতে হবে টোটাল এনরোলমেন্ট সাথে যাতে এগুলো টোটাল যোগ করলে সেটা মিলে যায়। এখানে কখনোই টোটাল নাম্বার অফ ট্যাবলেটের হিসাব বসবে না, টোটাল নাম্বার অফ স্টুডেন্টের হিসাব বসবে। Thanks for watching this channel. Please share, like and subscribe.